আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। এখানে আমি হাঁসের মাংস কুটে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার আমি গ্রেন করা আদা রসুন পেঁয়াজ গ্রেন করে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এইবার সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিব। দেখুন, যত মাখিয়ে নেওয়া হবে ততই টেস্টি হবে হাঁসের মাংস। এইবার আমি 10 মিনিটের মতন ঢেকে রাখবো। 10 মিনিটের মতন ঢেকে রাখলাম। এবার আমি গ্যাসের চুলা অন করে দিয়ে এবার কড়াহি বসে দিলাম। সরিষার তেলও দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিলাম। ভালোভাবে পেঁয়াজ কুচি নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখুন, এবার 10 মিনিট পর দেখুন কি সুন্দর হয়েছে হাঁসের মাংসটা। এবার সোমবারে গোটা জিরাও দিয়ে দিলাম। এইখানে আমি হাঁসের মাংস সোমবার দিয়ে দিব। সুন্দর করে ঢেকে রাখা মাংস আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিব, ভালোভাবে কষিয়ে নেব, ঢেকে রাখবো। এবার দেখুন কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটা সুন্দর কালার হয়েছে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা রেসিপি, টেস্টি একটা রেসিপি। টাইম নিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন এবার ঢাকা দিয়ে ঢেকে রাখলাম, আবারও দেখি কি সুন্দর হয়েছে। এবার আমি পুরো গরম পানি দিয়ে দিলাম হাঁসের মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, ঠান্ডা পানি আমি দেব না, গরম পানি দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে দেখুন। সুন্দর করে আমি রান্না করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আবারও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।